শুভ সকাল সবাইকে। রান্নাঘর থেকে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে ফ্রাইডে, সাড়ে সাতটার মতো বাজে। ঘুম থেকে উঠি নাই। আমার বড় ছোট ছেলে ডেকে বলতেছে, আম্মু সাড়ে সাতটা বাজে, আব্বু মনে হয় হসপিটালে যাবে, তুমি উঠে পড়ো। তো যাই হোক, আমিও উঠে পড়লাম আর্লি আর্লি। যদিও সকালবেলা উঠতে আমার প্রচণ্ড পরিমাণে কষ্ট হয়, প্রচণ্ড পরিমাণে কষ্ট, এটা আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, রুটিগুলো একটু ভেজে নিচ্ছি। রুটিগুলো কেমন যেন এমনি কোনো সমস্যা হয় নাই, কিন্তু কেমন যেন একটু ফাটা ফাটা হয়ে গেছে। তো যাই হোক, ওই আটা ইয়ার সময়, খোলার সময় এক এক দিন এক এক রকম হয়, তো এই কারণে এটা খালাদের তারতম্যের কারণে এরকম হয়। তো যাই হোক, ব্যাপার না। দিনটা দেখে মনে হচ্ছে ঝকঝকে চকচকে একটা দিন, তারপরে আবার শুক্রবার। তো যাই হোক, সব কিছু মিলে মাশাআল্লাহ বললাম। আকাশে কিন্তু মনে হচ্ছে মেঘ, ক্যামেরাতে মনে হচ্ছে মেঘ, কিন্তু মেঘ না, প্রচণ্ড পরিমাণে একদম ঝকঝকে চকচকে রোদ। তো রুটি ভেজে ভাবলাম যে ডিমও ভেজে নেই। আমার সাহেব আবার ভাজির সাথে আজকে পেঁপে আর বেগুন ভাজি, তার সাথে ডিম ভাজিটা সে পছন্দ করে। তো খুব কম তেল দিয়ে ভাজিটা করতে চেষ্টা করতেছি ডিম ভাজিটা, কিন্তু ডিম ভাজি তো আবার সেই পাজি, মানে কিছুতেই উঠতে চাচ্ছে না। তো যাই হোক, তেল যতই কম খেতে চাই না কেন, যে খাবারগুলো খাই সেই খাবারগুলোতে তেল কমের কোনো অপশনই থাকে না, যত চেষ্টাই করি না কেন। তো যাই হোক, ডিম ভাজিটা করে বড় ছেলেকে একটু ডাকাডাকি করতেছি। আমার দুটা ছেলে না দুই মেরুর, বড় ছেলের সাথে ছোট ছেলের কোনো মিল নাই। ছোট ছেলে ঘুম থেকে ওঠে পাঁচটায়, সাড়ে পাঁচটায়, আর বড় ছেলেকে ডাকতে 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 বড় ছেলেটা হয়েছে আমার মতো একদম। কি করব, কিচ্ছু মানে দেখতে হয়েছে ওর বাবার মতো, মানে আচরণ ওর বাবার মতো, কিন্তু কিছু কিছু দিন মানে জিনিস একদম আমার সাথে পুরোপুরি মিল। আমি যেমন এই জীবনে কোনো দিন সকালে উঠে পড়তে পারি নাই, ভোরবেলা উঠতে পারি নাই, আমার বড় ছেলের মধ্যেও এই দৃশ্যগুলো একদম বিদ্যমান, একদম বিদ্যমান। খুব খারাপ লাগে, মানে কিছু বলার থাকে না, মানে করারও থাকে না। তো যাই হোক, ডিম ভাজিগুলো করে নিচ্ছি হালকা করে। ইদানিং ওর আব্বুকে আর পুড়ে ডিম ভাজি করে দিই না, বলে যেন পুড়ে খেলে একদমই ভাজি করলে কোনো পুষ্টি থাকে না, তারপর আবার পুড়ে ফেললে আরও কিছু থাকে না। তো একটু চা উঠাই দিলাম। আমার সাহেবের তো আমার হাতে চা না খেলে সকালটা তার পূর্ণই হবে না। আমি যদি চা মানে উঠাই বা না উঠাই, সে হাঁড়ি পাতিলের শব্দ শুনেই বলবে, মিশুর আম্মু চা দিবা, এটা খুব সুন্দর করে বলবে, মানে চা দাও এটা তো আর বলবে না, মানে চা দিবা এটা বলবে। <laughs> অ্যাপ্রোচ করাটাও জানতে হয়। হ্যাঁ, আমার ভিডিও কিন্তু একঘেয়েমি হলে কি হবে, শেখার অনেক কিছু আছে। <laughs> তো যাই হোক, একটু হাসি পাচ্ছিল, হেসে নিলাম। আর চাটা মোটামুটি হয়ে যাচ্ছে, আর এদিক দিয়ে রোদ আসতেছে, একদম রান্নাঘর ঝকঝকে চকচকে মনে হচ্ছে। তো আজকে খালা কখন আসে তার কোনো ঠিক নাই, যেহেতু ফ্রাইডে কি রান্না করব কি রান্না করব সেটা নিয়েও টেনশন করতেছি। তো ভাবলাম যে খাবারটা আগে টেবিলে দিয়ে আসি, তারপরে টেনশন টেনশনের জায়গায় থাক।
টেনশন তো সারা জীবন থাকবেই। তারপরে আমার সাহেব খেয়ে চলে গেল, আমি আবার রুটি নিয়ে বসলাম। এখন বাজে সাড়ে দশটা, আমি কিন্তু সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে সব কাজ শেষ করে আবার একটু ঘুমায় পড়ছিলাম। ঘুম তো না, জাস্ট একটু শুয়েছিলাম, ভাল লাগলো না। তো যাই হোক, ভাবলাম যে নাস্তাটা একটু করে নেই। তো এই যে নাস্তাটা করতেছে, আমার নাস্তা তো একটা কিংবা দুইটা রুটি, দুইটা রুটি খুবই কম সময় হয়, ম্যাক্সিমাম টাইমে আমি একটা রুটি দিয়ে নাস্তা করি। আমার না খেতে ভাল লাগে না, অসহ্য লাগে। তো যাই হোক, ইদানিং কেন যেন চা খেতেও ভাল লাগে না, চার প্রতি কোনো ভালোবাসা, কোনো ফ্যাসিনেশন আর কাজ করতেছে না, বুঝতেছি না কি ব্যাপার। তো এটা বলতে বলতে খালাও চলে আসলো বাজার নিয়ে। তো খালাকে বললাম যে খালা গরুর গোশটা উঠায় দাও, যেহেতু আজকে ফ্রাইডে, আমি শোন তো এমনিতেই একটু ঠান্ডা ঠান্ডা ভাব, বাচ্চাটা কিছু খেতে চায় না। তো ভাবলাম যে একটু গরুর গোশই না হয় রান্না করি, মানে চিকেন ফ্রিজে আছে, চিকেন আমার দেখতেও ইচ্ছা করে না, খেতেও ইচ্ছা করে না, রান্না করা দেখলেও বিরক্ত লাগে। আর এই যে আমার শিরিন খালা খুব ফুলে আছে, শিরিন খালা দুদিন পর আবার বেড়াতে যাবে, আবার বেড়াতে যাবে সেটা বলতেছে। তো যাই হোক, বেড়াতে গেলে আর কি করার, কিছু তো করার নাই। তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে। তো তারপরে আসলাম আমার বিধ্বস্ত ডাইনিংটাকে গোছাতে। গরিবের ডাইনিং কি করা যাবে, খেলেই এলোমেলো হয়, খেলেই এলোমেলো হয়, কিছু করার থাকে না। তো ভাবলাম যে ডাইনিংটা দিয়ে আজকে না হয় শুরু করি, কোনো ঘরে গোছানো শুরু করি নাই, কারণ আজকে শুক্রবার না, ওরা দুই ভাই এদিক সেদিক এদিক সেদিক করবে, তারপরে দেখা যাবে আজানের সাথে সাথে একটা মসজিদে চলে যাবে, আর একটা একটু পরে যাবে। সব কিছু মিলে দেখা যায় যে কাজগুলো আজকে একটু লেজি হবে, মানে খুব যে হার্ডলি হয় সেটা হবে না। তো খালাকে পিছন থেকে একটু ব্রিফিং দিচ্ছি যে খালা এটা করো, খালা সেটা করো। তো খালাও সেভাবে কাজ করতেছে। আর আমি ভাবলাম যে বিস্কুটগুলো একটু ঢেলে নেই। দোকানে ফোন দেওয়া হয়েছে, মাসের যে ডায়াগ্লোসারিগুলো আছে সেগুলো আবার চলে আসবে। ডায়াগ্লোসারি যেদিন আসে সেদিন একটু কাজের ঝামেলা একটু বেড়েই যায়। ইদানিং সংসার বড় হয়ে গেছে, তো আগে ডায়াগ্লোসারি দেখা যেত যে মাসে একবার আনলেই চলতো, এখন দেখা যায় যে মাসে প্রায় দুবারই আনতে হয়, এরকমও হয়। তো যাই হোক, সমস্যা নাই, আমাদের যে ইয়াটা থেকে আমরা মানে বাজার নিয়ে আসি, ওরা খুব হেল্পফুল, ফোন দিলেই বাসায় এসে সুন্দর করে দিয়ে যায় সাথে সাথে, কাজে ওটা কোনো ব্যাপার না। আমার গোছ গাছ করতে একটু ঝামেলা হয়ে যায়, এটাই হলো ব্যাপার। তো যাই হোক, আমাদের বেডরুমটা গোছাতে আসলাম, কি সুন্দর রোদ উঠে গেছে, খুব ভাল লাগতেছে, খুব ভাল লাগতেছে। রোদ আসলে না, বিছানা রোদ লাগলে আমার মনে হয় যে বিছানাটাও একটু চাঙ্গা হয়, ভালো লাগে। অনেকে আছে যে একদম গ্লাস গ্লাস পর্দা টর্দা সব লাগায় রাখে, আমি আবার মানে একটু আলোটা পছন্দ করি। যদি আমার সাহেব বড় ছেলে এগুলো ব্যাপারে একদমই মানে অনিচ্ছা ওদের, ওরা একদম ইয়াটা পছন্দ করে, কি যেন বলে বন্ধ করে রাখাটা বা একটু চাপায় রাখাটা, পর্দাটা একটু ছড়ায় রাখাটা। আমার কাছে আবার রোদ আসলে না খালি মনে হয় যে যাক রোগ জীবাণু সব চলে যাবে, এরকম একটা মানে ভাব আমার মধ্যে কাজ করে। রোদকে আমি খুব পছন্দ করি। তো যাই হোক, এর জন্য গ্লাসটা খুলে দিলাম, পর্দাটা একটু ইয়া করে দিলাম।
পাপোশগুলো সব উঠায় উঠায় রাখতেছি যে এখন তো ঘর ঝাড়ু দিয়ে মুছতে হবে, জাস্ট এই কারণে। আর এই যে আমার গুপ্তধনের একটা জায়গা আছে না, যেখানে আমি বাজার টাজার সব রাখি, এই জায়গাটা একটু আসলাম যে জায়গাটা একটু গোছাতে হবে। এই জায়গাগুলোতে মানে যেগুলো একটু জমানো কাপড় চোপড়, পর্দা টর্দা যেগুলো একটু কম ব্যবহার করা হয় সেগুলো জমায় রাখা হয় উপরে, আর যেগুলো একটু ডাইগ্লোসারি একটু কম ইউজ হয় সেগুলো একটু নিচে, বা অকেজো হাঁড়ি পাতিল যেগুলো একটু কম ব্যবহার করা হয় সেগুলো যে নিচে এভাবে গুছিয়ে রাখা হয়। কি করব, সংসারে সবই লাগে, লাগলে সবই, না লাগে না লাগলে কিছুই লাগে না, কিন্তু ফেলতে পারি না কিছুই। তো এই ভেবেই দেখি যে চাচা চলে আসছে বাজার নিয়ে। এটা আমার কালাম চাচা, খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। নোয়াখালীর মানুষ নাকি ভালো হয় না, কিন্তু চাচা অনেক ভালো, অনেক ভালো। চাচাই বাজার নিয়ে আসে, যে গল্প করতেছে চাচা। তা আমি চাচাকে বললাম যে এত শুকায় গেছেন আপনি, তা চাচা বলতেছে আর চাকরি বেশি দিন করবো না। তো চাচা আসলে আমি বেশ খানিকটা সময় গল্প করি, গল্প করে চাচাকে বিদায় করে দিলাম। দিয়ে ভাবলাম যে এখন আমি ডাইগ্লোসারিগুলো সব ঠিকঠাক করতে বসে যাই, আর কয়েক মানে দেরি হয়ে যাবে, বেশ খানিকটা সময় কিন্তু হয়ে গেছে। আমি বললাম না যে যেদিন বাজার চলে আসে সেদিন আমাদের সব কিছু এলোমেলো হয়ে যায়। এখন যদি এগুলো না গোছাই, নামাজের সময় তো হয়েই গেছে, এখন মনে হয় আজানে দিয়ে দেবে। আর আমার খেয়ে দেয়া কাজ নাই, আমি বাজারের কথা সবসময় শুক্রবারেই বলি। ভাই সবসময় আমাকে বলে যে শুক্রবারে বলবেন না, অন্য দিনে বলবেন, কিন্তু কি শোনে কার কথা, আমার যখন যেটা মাথায় পোকা ওঠে আমি সেটাই করি। তো যাই হোক, গ্লোসারিগুলো নামাচ্ছি, ওইদিকে খালা রান্নাঘরে রান্না করতেছে। আমার মনে হয় কি প্রত্যেকটা মেয়েরই সংসারের জিনিসপত্র যদি পারফেক্টলি রান্নাঘরে যেয়ে না পাওয়া যায়, একদম মাথা মনে হয় যে ঘুরে যায়। আর আমি মনে হয় ঘর গোছাতে গোছাতে ঘেমে একদম একাকার হয়ে গেছি। মানে প্রচণ্ড যে গরম তা কিন্তু না, বাতাস আছে, কিন্তু তারপরও দেখা যায় যে আমার তো গরম লাগবেই লাগবে। তো যাই হোক, মাহিন এখন নামাজের জন্য প্রস্তুত হয়ে যাবে। আর এখানে আলু পেঁয়াজ সব। তো যাই হোক, ড্রাই গ্লোসারিগুলো, ডাল, এখানে চা, এখানে দুধ, এটা রাজ বিস্কিট। এখানে আমি ভয়েস রাখছিলাম, পরে আবার কেটে দিছি, ঘ্যার ঘ্যার শব্দ হয় দেখে। মাহিন লাইক চিহ্ন দিচ্ছে। এই পেঁয়াজ আলু তো অ্যাজ ইউজুয়াল লাগবেই, মরিচ ধনিয়া জিরা এগুলো অ্যাজ ইউজুয়াল লাগারই কথা। তো যাই হোক, আমার রান্নাঘরে হলো লটকা শুটকি ভুনা চলতেছে। তো আমার আম্মা সাধারণত শুটকি মাছটা তেলে আগে টেলে নেয়। তো খালারা করার সময় খালারাদেরকে আমি বলছি যে তোমরা পেঁয়াজটা, কাঁচামরিচটা, রসুনটা, প্রচুর পরিমাণে রসুন দেওয়া হয়, তো রসুনটা টেলে নেওয়ার পরে এর মধ্যে হলো চিংড়ি মাছ, সরি লটকা শুটকিটা ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করতে হয়। আসলে যাদের একটু মাথা মানে জ্বর জ্বর বয় বা মাথা, সরি মাথা বলতেছি, মুখ একদম দেখা যায় যে একই রকম খাবার খেতে খেতে ভালো লাগে না, তখন একটু লটকা শুটকিটা মানে টেবিলে থাকলে আমার মনে হয় মন্দ হয় না। এই ছেলেরা তো কেউ টাচ করবে না, আমি আর আমার সাহেব একটু পছন্দ করি। এই যে এভাবে লটকা শুটকিটা দেওয়ার পরে এটা অনেকক্ষণ ভাজাভাজি করার পরে তারপরে মশলাটা দিলে ভালো হয়। আগে প্রচণ্ড পরিমাণে ঝাল দিতাম, মরিচের গুঁড়া দিতাম আরও বেশি, কিন্তু এখন তো আমার লিভারের সমস্যা, এই কারণে এখন মশলাটা একটু কম ব্যবহার করা হয়, যাতে ঝাল লাগবে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঝাল এটা আমার খাওয়া যাবে না।
খেলেই আমার সমস্যা হয়ে যায়। আর এটা আসলে কারোর জন্যই উচিত না, শুধু আমার যে একটু প্রবলেম আছে সেই কারণে তা না, অতিরিক্ত ঝাল কারোর জন্যই মানে স্বাস্থ্যসম্মত না। আমার মনে হয় যেটা পারফেক্ট, মুখে ভাল লাগবে, যতটুকু সহ্য করা যাবে ততটুকু খাওয়াই ভালো। এর চেয়ে বেশি খেলে সেটা শরীরের জন্য ক্ষতিকর। তো যাই হোক, আজকে আমি খালাকে মরিচের গুঁড়া একদম দিতেই দিলাম না, বললাম যে না, যতই খারাপ লাগুক মরিচের গুঁড়া দেওয়ার কোনো দরকার নাই, কারণ মুখে স্বাদের চেয়ে শরীরের ব্যাপারটা হলো সবচেয়ে বড় ব্যাপার। আর আমার কাছে কাঁচামরিচের ইয়াটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, হয়ে গেল লটকা শুটকি অন্য অন্য খাবারের সাথে। এই
কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কোন মসজিদে গেছিল আব্বু?
এখানে
ভাইয়াকে দেখো নাই?
না।
আচ্ছা, আমি নামাজ পড়ে খাবারটা দেই, সবাইকে একটু সালাম দাও।
ওকে। আসসালামু আলাইকুম।
ওকে, আম্মু খাবার শেষ করে, নামাজ শেষ করে তোমাকে খাবার দিচ্ছি। হ্যাঁ, ভাইয়া আসুক। এখানে একটা এগারো বছরের বাচ্চা মারা গেছে। আহারে, লাশবাহী গাড়ি। আমার ছোট ছেলে জানাজা করে আসলো কেবল। আসলে কখন কার ডাক আসবে কেউ বলতে পারে না, কেউ বলতে পারে না। এই যে গাড়িটাতে লাশটা নিয়ে যাচ্ছে, মাত্র এগারো বছর বয়স। বাবা মার মনে হয় মনের কি অবস্থা, সবাই একটু দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে শুক্রবার, কয় তারিখ, তারিখটার কথা আমার মনে নাই, তিন চার তারিখ তো মনে হয় হবে। ইদানিং কেন যেন এত তারিখ ভুলে যাই, বুঝতে পারতেছি না। তো যাই হোক, আজকে শুক্রবার, নামাজের দিন। নামাজ শেষ করে ছোট বাচ্চা চলে আসছে মসজিদ থেকে, বড় বাচ্চাটা এখনো আসে নাই, ওয়েট করতেছি। আর ভাবতেছি টেবিলে খাবারটা রেডি করে দেই। সাহেব যেহেতু বাসায় নাই, হসপিটালে আছে আমার শ্বশুরের কাছে, তো আমাদের তিনজনকে এখন লাঞ্চ করতে হবে। তো অ্যাজ ইউজুয়াল রান্না বান্না সব শেষ হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে, শেষ হয়ে গেছে মানে রান্না শেষ না, খাবার শেষ না, রান্না শেষ। তো যাই হোক, মিশনের জন্য অপেক্ষা করতেছি। গরুর গোশটা একটু গরম দিয়ে দিলাম। আর হঠাৎ করে মনটা খুব খারাপ হয়ে গেল। মাহিন এসে বলল যে আমাদের বাসার পাশেই ছোট একটা বাচ্চা, এগারো বছর বয়স হবে, হার্ট অ্যাটাক করে মারা গেছে। মনটা শুনে এত, খবরটা শুনে মনটা এত খারাপ হলো যে বাবা মার মনের মনে হয় কি অবস্থা, তাই না? আসলে মানে আসার সিরিয়াল আছে, যাবার কোনো সিরিয়াল হয় না। আর এই বয়সে বাচ্চাদের মানে চলে যাওয়ার কথা শুনলে আসলে মনটা এত খারাপ হয়ে যায় তা বলার মতো না। যে এগারো বছরের বাচ্চা কি এমন বয়স, এই বয়সেই মানে চলে গেল। তো যাই হোক, যার ডাক আসবে তাকে তো চলে যেতে হবে, সে তো আর থাকতে পারবে না, এটাই হয়তো নিয়ম। আর ইদানিং না মানে মা, শ্বশুর, তারপরে নিজের আম্মার শারীরিক শারীরিক অবস্থা এখনও যে আগের চেয়ে খুব একটা ভালো হয়েছে তা না, আম্মা অনেক নরম হয়ে গেছে। আমার শ্বশুরের শরীরের অবস্থা খুব একটা ভালো না। সব কিছু মিলে না ভালো লাগে না কেমন কেন যেন মনে হয় যে কোনো দিক থেকে যদি একটু ভালো খবর আসতো, একটু পজিটিভ কোনো খবর আসতো।
তাহলে মনে হয় ভালো লাগতো। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ বলতে হবে, এছাড়া তার উপায় নাই, আল্লাহর উপর ভরসা করতে হবে। এই তো রান্নাবান্না শেষ করে কাজটা শেষ করে বসে আছি বড় ছেলের জন্য, যে বড় ছেলে আসলে খাবার টাবার দিয়ে ওদেরকে আবার পড়তে বসায় দিতে হবে, কারণ এক্সাম সামনে, মিশনের তো টিউটোরিয়াল সরি প্রি টেস্ট পরীক্ষা। এই তো এই হলো অবস্থা। সবসময় তো মন খারাপের কথা বলি, কি বলবো বলেন, নতুন নতুন মানে মন ভালো করার মতো তেমন কোনো খবর আমার কাছে আপাতত নাই, এর জন্য আর কিছু করতে পারি না। আর আজকে ওয়েদারটা মাশাআল্লাহ খুবই ভালো, দুর্দান্ত একটা ওয়েদার ছিল, কাপড় চোপড় সব শুকায় গেছে। আমার কাছে এই ওয়েদারটা খুব ভালো লাগে, বাতাসও আছে প্লাস রোদও আছে। গরম আমার কাছে খুব একটা বেশি এখন মনে হচ্ছে না, সকালের দিকে জাস্ট মনে হচ্ছিল। তো যাই হোক, খাবার দাবারগুলো একটু রেডি করে নেই, নিয়ে টেবিল গোছায় দিই, কারণ ছোট বড় ছেলেও চলে আসবে, আড়াইটা বেজে গেছে। সে আবার ফ্রেন্ডদের সাথে নামাজ পড়ে, তো এই কারণে তার একটু আসতে দেরি হয় সব সময়। না চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম, তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। জানাজা গেছিল আব্বু? তুমি এই মসজিদে যাও নাই? এই মসজিদে জানা জানাজা হয়েছে, তুমি ছিলা? সবসময় জানাজা শরীক হবা। তো যাই হোক, বড় ছেলেও চলে আসছে, তো খাবারটা রেডি করে দিই টেবিলে। অনেকদিন পর খাবার নিয়ে বসছি, তো যাই হোক এখন বাজে আড়াইটার একটু বেশি। তো একা একাই বসতে হলো, মিশর আব্বু তো বাসায় নাই। আমাদের আজকে আছে হলো ঝরঝরে সাদা ভাত, দেখাও মিশন। এখানে আছে ঝরঝরে সাদা ভাত, এখানে আছে করলা ভাজি, এখানে আছে গরুর গোশত, এখানে আছে লটকে শুটকি ভুনা। তো যাই হোক, আমাকে দুই ছেলেকে নিয়ে লাঞ্চ করতে হবে। এই সবাইকে শুভ দুপুর।
তো আমি আর মাহিন লাঞ্চ করতে বসে গেছি, মিশনও আছে, মিশনকে দিয়ে একটু কাজ করাচ্ছি। মিশন ইদানিং খুব ফাঁকিবাজ হয়ে গেছে, বাসার কোনো কাজ সে করে না পরীক্ষা দেখে। মাহিন তাও করে, তো বললাম সবাইকে তুমি পানি সার্ভ করে তারপর খেতে বসো। তো যাই হোক, ও বাবা নাই, বাবাকে অনেক মিস করতেছে ওরা, প্রায় সময় খাবার টেবিলে জিজ্ঞেস করে। তো যাই হোক, কী করার, কিছু করার নাই, বিপদের মধ্যে আছি সবাই। আর এই যে আসরের পরে আসলাম চা বানাতে। আমার যে মানে টাইমিং বয়, সে নামাজ পড়ে এসে বলতেছে যে আম্মু চা দাও। তো তার আজকে জামাতের সাথে ইয়া শোনার কথা ছিল, কি জানে বলে, নামাজের পরে যে সবাই বসে শুক্রবারে, ওইটা শোনার কথা ছিল। মানে ভাবছিলাম মাগরিবের পরে চা বানাবো, তা দেখি যে না চলে আসছে। তো ভাবলাম যে ঠিক আছে, তাহলে না হয় চাটা রেডি করি। আর মিশনের ফ্রেন্ডের বার্থডে, মিশন আজকে আসরের নামাজ পড়ে মাগরিবের নামাজ পড়ে তারপর বাসায় আসবে বলে গেছে। তো কি আর করার, বাচ্চা কাচ্চারা বড় হলে তো তাদের মতামতকে একটু গুরুত্ব দিতে হয়, তাই না? তারপরে আবার ফ্রাইডে বলে কথা, চিল্লাচিল্লি রাগারাগিও করি, আবার নিজেও বুঝি যে কিচ্ছু করার নাই, বয়সটা তো আমাদেরও ছিল। তো যাই হোক, চা বানাচ্ছি আর মাহিনকে বলতেছি যে তুমি একটু চা বানান শেখো। মাহিন বলতেছে আম্মু আমি তো বানাতে পারি, কিন্তু একটু রান্নাঘর নোংরা হলে তো তুমি চিল্লাচিল্লি করবা। তো বললাম যে সেটা তো করবোই। তো যাই হোক, এসে দেখি যে চিনি নাই, চিনি একদম চিনি আছে বাট চার জন্য ঢালা নাই। তো সেটা আবার একটু ঢেলে নিলাম। রান্নাঘরটা কেমন যেন একটু চকচক কম করতেছে, এটা মনে হচ্ছে কেমন যেন রান্নাঘর চকচকে ঝকঝকে না থাকলে না কেমন যেন আমার কাছে ভালো লাগে না, রাগ ওঠে। তো যাই হোক, চাও রেডি করে ফেললাম। চা রেডি করতে করতে ভাবতেছি যে আজকে সন্ধ্যার পর কী করবো, আম্মাকে একটু দেখতেই যাবো নাকি একটু হাঁটতে বের হবো, আর একটু কাজও আছে। তো দুই জায়গায় চিনিটা ঢেলে নিয়ে একদম হাতের কাছে রাখলাম, রেখে সকালবেলা চা খাওয়া দিয়ে ভিডিওটা অন করে ফেলছিলাম, বিকালবেলা চা খাওয়া দিয়ে ভিডিওটা শেষ করে ফেলতেছি। তো যাই হোক, ফ্রাইডে আলহামদুলিল্লাহ যেভাবে যাওয়া সেভাবেই গেল। বড় ছেলে গেছে নামাজ পড়ে, তার ফ্রেন্ডের বার্থডে, মাগরিবের নামাজ পড়ে ফিরবে। ছোট ছেলে মসজিদে ইয়া আসার কথা ছিল, কি যেন বলে, জামাত আসার কথা ছিল, ওখানে থাকার কথা ছিল, কিন্তু আসে নাই, এই কারণে সে চলে আসছে বাসায়। আর এই যে আমি চা খাচ্ছি, আমি আর মাহিন, মাহিন আছে মাহিনের রুমে। মাহিনটা হাই বলে জানতো বাপি পিছন দিয়ে। মাহিন আর আমি বাসায়। এই যে মাহিন, মাহিনের হলো এখন মসজিদে চলে যাবে, মানে ফ্রাইডেতে ও সবসময় দেখা যায় মাগরিবেরও আগে যায়, আজানের আগে চলে যায়। এই হলো অবস্থা। ওর বাবা তো এখনো হসপিটালে আছে, সেই এখন আর তেমন কোনো কাজ নাই, শুধু জাস্ট কাপড় চোপড়গুলো উঠাবো, যার যার ডয়ারে দিয়ে দিব। একটু গরম লাগতেছে বিকালবেলাটা, না কেমন যেন একটু গরম গরম লাগে, কারণ দুপুরে লং টাইম এসিতে থাকার পরে নন এসিতে বের হলেই মনে হয় যে একদম কেমন যেন একটা অস্বস্তি ভাব আসে। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।